জন্মাষ্টমী স্পেশাল আজ বানিয়ে দেখাবো মালাই সন্দেশ। এই সন্দেশটা দানাদার তৈরি হবে অথচ সফট, খেতে দারুণ মজার। এটা একটা ইনস্ট্যান্ট সন্দেশ রেসিপি, মাত্র দশ মিনিটে সবাই বাড়িতে বানাতে পারবে। দেখুন, সন্দেশ বানানোর জন্য আমি চারশো গ্রাম পনির নিয়েছি। পনির হাত দিয়ে একদম ছোট ছোট টুকরো করে ভেঙে দেব। খেয়াল রাখতে হবে যেন পনিরের বড় টুকরো না থাকে, একদম গুঁড়ো গুঁড়ো করে এটা ভেঙে নিতে হবে। দেখুন, আমি চারশো গ্রাম পনির একদম গুঁড়ো করে ভেঙে নিয়েছি। এইভাবে পনির প্রথমে রেডি করে নিতে হবে। এখানে কিন্তু পনিরের জায়গায় ছানা দিয়েও সন্দেশটা বানানো যাবে। এইবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। প্যাকেটের দুধও এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। দুধ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে দুধ প্রথমে জাল করে নিতে হবে। দুধ জাল করে একদম ঘন করে ফেলবো। তিন চার মিনিট জাল করে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। দুধ জাল হতে থাক। এরই ফাঁকে যে পাত্রে আমি সন্দেশটা সেট করব সেই পাত্রটা রেডি করে নেব। দেখুন, এই পাত্রটার মধ্যেই আমি সন্দেশ সেট করব। আর এই পাত্রটার তলা মাপ করে একটি কাগজ কেটে নিয়েছি। কাগজটা মাঝখানে বসিয়ে দিয়ে একটু ঘি ব্রাশ করে দেব, যাতে সন্দেশ রেডি হবার পর খুব সহজেই পাত্র থেকে বের করে নেওয়া যায়। তো এটা রেডি করে সাইডে রেখে দিলাম। এদিকে দুধও জাল হয়ে বেশ অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এই সময় এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনির পরিমাণটা কম বেশি করতে পারবেন, সন্দেশে যতটা মিষ্টি রাখতে চাইবেন ঠিক সেই পরিমাণ বুঝে চিনি দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর আবারও চিনির দানাগুলো গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে জাল করে নিয়েছি। সুগন্ধের জন্য সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। সন্দেশে এলাচের ফ্লেভার হলে কিন্তু খেতে ভালোই লাগে, তবে এলাচের গন্ধ যদি ভালো লাগে দেবেন, না হলে এটা স্কিপ করা যাবে। আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিয়েছি। আর দেখুন, দুধ ঘন হয়ে অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আসার পর রেডি করা পনির এর মধ্যে দিয়ে দিতে হবে। এই সন্দেশটা বানাতে খুব বেশি সময় লাগে না, ইনস্ট্যান্ট বানাতে পারবেন, খুব কম সময়ে এটা রেডি হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তিন চার মিনিট এভাবে নাড়তে নাড়তেই খুব সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে যাবে আর একটু আঠালো ভাব চলে আসবে। যখন দেখা যাবে পনির খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে আসছে, ঠিক সেই সময়ে দুই থেকে তিন চামচ গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এই যে আমি শেষের দিকে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম, এর জন্য টেস্ট অনেক বেড়ে যাবে, স্বাদ যেন মুখে লেগে থাকবে। এবারে দেখুন, গুঁড়ো দুধ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে পনিরের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে দিতে হবে। সবশেষে এক চামচ মতো ঘি দিয়ে আবারও একবার সুন্দর করে মিশিয়ে নেব। ঘি দিলে ফ্লেভারটাও সুন্দর হবে, আবার খেতেও ভালো লাগবে। এটা কিন্তু খুব বেশি শুকিয়ে ফেলা যাবে না। দেখুন, একটুখানি রসালো ভাব আছে, ঠিক এরকম অবস্থাতেই নামিয়ে দেব। যদি এর থেকে শুকিয়ে ফেলা যায় তাহলে সন্দেশ কিন্তু ভালোভাবে সেট হতে চাইবে না, আবার খেতেও একটু ড্রাই মনে হবে।
তাই এরকম রসালো অবস্থাতেই নামিয়ে সরাসরি যে পাত্রটা রেডি করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে ঢেলে নেব। সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই কিন্তু ঢালতে হবে, আর একটি খুন্তি বা চামচের সাহায্যে সব দিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। সন্দেশ সেট করার জন্য পাত্রটা আমি রেডি করে নিয়েছি। এবারে এর উপরে কিছুটা ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি কিছুটা পেস্তা কুচি দিচ্ছি, এখানে কাঠবাদাম কাজু বাদাম কুচিয়েও দেওয়া যাবে। সন্দেশের পাত্রটা রেডি করে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে এনে এবার আপনাদের দেখাবো। দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। উপরে একটু হাত দিয়ে দেখে নেবেন পুরোপুরিভাবে শুকিয়েছে কিনা, সুন্দরভাবে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এইবারে একটি প্লেটের উপরে সন্দেশের পাত্রটা উপর করে একটু ট্যাপ করলেই সম্পূর্ণ সন্দেশ বেরিয়ে আসবে। দেখুন, একটুও ভাঙেনি, খুব সুন্দরভাবে এটা জমাট বেঁধে আছে। এইবারে টুকরো টুকরো করে কেটে পরিবেশন করতে হবে। নিজেদের পছন্দ মতো আকারে কেটে নেবেন। আমি চারকোনা আকারে কেটেছি, তবে এই সন্দেশটা লম্বা করে বা বরফির মতো ত্রিকোণ আকারে কাটলেও দেখতে খুব ভালো লাগবে। এই মালাই সন্দেশটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। একদম দানাদার তৈরি হয়েছে আর খুবই সফট, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই মালাই সন্দেশ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় রেসিপিটা সবার কাজে আসবে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ তাহলে আমি আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।